সম্মানিত ভাই ও বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা হক গলে ভালো আছেন। মুই আপনাদের দোয়ায় ভালো আছি। মুই আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলুম। এই ভিডিওটি হচ্ছে একটা মিশুকের ভিডিও, পাঁচ সিট মিশুক। অনেক ভাই চাচ্ছেন ভাই পাঁচ সিটের মিশুক দেন, পাঁচ সিট মিশুকের ভিডিও দেন। তাই আজকে আরেকটি মিশুকের ভিডিও নিয়ে আসলু। এই ভিডিওটা আপনারা দেখুন, খুবই ভালো একটি কম দামের ভিতরে ভালো একটা মিশুক, চার চারটি ইজি বাইক, বড় ব্যাটারি সহ এই গাড়িটি। আপনারা বিস্তারিত আমি ভিডিও দেখাবো, তারপরে লাস্টে আমি দামটা বলে দিব। আপনারা গাড়িটি দেখুন, অরিজিনাল চায়না বডি একটা মিশুক, খুবই সুন্দর, চাকার কন্ডিশন ভালো, এই সাইডের চাকার কন্ডিশন এটাও ভালো, বেশ সুন্দর ডিফেন্সেল ডিফেন্সেল মোটর, ষোলোশো ওয়াট মোটর। এখানে আছে হলো, এখানে চেক প্লেটটা খুবই সুন্দর, কোনো জায়গায় ভাঙা চোরা নাই। এখানে আছে তিনটি ইজি বাইক ব্যাটারি, এখানে আছে তিনটি ইজি বাইক ব্যাটারি, সামনে আছে আরও একটি ব্যাটারি। টোটাল চারটি ইজি বাইক ব্যাটারি পাচ্ছেন এই গাড়িটির সাথে। এই হলো আর একটি ব্যাটারি, এটা হলো কন্ট্রোল, এটা একটি। গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হলো একটা চার্জার, গাড়িটির সাথে একটা চার্জার পাবেন,
সাথে একটি রুমাল।
একটি চার্জার পাবেন। খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটি অনেকে পাঁচ সিটের মিশুক খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সামনের চাকাটা একদম নিউ নতুন, একদম নিউ নতুন সামনের চাকা, সুন্দর বাম্পার, বাম্পারটা খুব সুন্দর লাফাচ্ছে, লাফাচ্ছে তো আর লাফাচ্ছে, বাম্পারটা খুবই সুন্দর। আপনারা যদি এই গাড়িটি নিতে চান আমাদের যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। স্ক্রিনে দিয়ে আমাদের আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আমাদের পিক আপ, নিজস্ব পিক আপ দ্বারাই আমরা সারা বাংলাদেশ গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। তারপরে হচ্ছে ভাই, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দেন, সাথে থাকেন। আঙ্গুলে ব্যথা না থাকলে ভাই লাইক করে দেন, শেয়ার করে দেন।